খুব চেনা সম্পর্ক কখনো কখনো কেমন অগোছালো লাগে, কেমন ছন্নছাড়া লাগে। মনে হয় সবকিছুই মরে গেছে আমাদের। খুব বড় কিছু নয়, খুব সামান্য কিছুই, যার জন্য একসাথে থেকেও বেড়ে যায় মনের দূরত্ব। যেখানে অনেক কথার ভিড়েও বলা হয় না কিছুই, আর যা কিছু বলা হয় তা কেবল বলার জন্য বলা। যেখানে আমরা একসাথেই বাঁচি, তবু যেন মাঝরাতের বিষণ্ণতায় আমরা ভীষণ রকম একা। সবচেয়ে কাছের মানুষের বুকে মাথা রেখেও মানুষ একা হয়। সব দূরত্ব চোখে দেখা যায়, খুব অল্প আঘাতেই যে মরে যায় তা কি টের পাওয়া যায়? কাছের মানুষগুলো কি তা টের পায়? ওই যে হুমায়ুন আজাদ বলেছিলেন না, আমি সম্ভবত খুব ছোট কিছুর জন্য মারা যাব। মানুষ আসলে খুব সামান্য কিছুর অভাবেও মরে যায়। খুব সামান্য কিছুর জন্য মরে যায় একটা সম্পর্ক, এক ফুলের জন্য, একটুখানি স্পর্শের জন্য, বলতে না পারা কিছু কথার জন্য।